হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। অনেকেই শুভ বিবাহ সিরিজ এপিসোড 1 দেখেছেন আর এপিসোড 2 আসার অপেক্ষায় আছেন। শুধু তাদের জন্য তৈরি করলাম আজকের এই ভিডিওটি। কবে, কখন, কোন সময় শুভ বিবাহ সিরিজ পাবলিশ করা হবে আর কয় তারিখে আসবে সবাই জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তবেই বুঝতে পারবে শুভ বিবাহ সিরিজ এপিসোড 2 কবে আসবে। শুভ বিবাহ সিরিজ এপিসোড 1 অনেক সুন্দর হয়েছে আমার কাছে। এখনও যদি আপনি শুভ বিবাহ সিরিজ না দেখে থাকেন তাহলে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা দেখছেন তারা তো দেখে নিয়েছেন। আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে শুভ বিবাহ সিরিজ এপিসোড 1 দেখার জন্য। আর 2 দেখার জন্য বিশেষভাবে বলা হচ্ছে, আপনি যদি সবার আগে এপিসোড 2 দেখতে চান শুভ বিবাহ সিরিজ, তাহলে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন সিরিজ শুভ বিবাহ এপিসোড 2 আসবে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে 26 তারিখ দুপুর 12টার সময়। 26 তারিখ দুপুর 12টার সময় শুভ বিবাহ সিরিজ পাবলিশ করা হবে জানিয়ে দিয়েছেন প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট। তো এভরিওয়ান, আপনারা সবাই প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে দেখে নেবেন শুভ বিবাহ সিরিজ। আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন ভিডিও আমি সর্বদা সবসময় আপলোড দিয়ে থাকি। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।